নাচ দেখি।
নাচমু? আচ্ছা।
এই সুযোগে আমি একটু বিড়ি খাইয়া লই, সিগারেট তো নাই, তাই এর মেম্বার সিগারেট দিতে পারে না। এই যে 2 টাকা দামের বিড়ি দিছে ভাই, দেখো। আমার নাতি হাফ ধরাও হিকছে, বিন বাজনাও হিকছে, হাফ ধরাও হিকছে।
হ্যাঁ।
এই যে ভাই,
ওরে তো প্রথম একটি দাদু,
শিং লাগছে।
ওরে তো প্রথম একটি দাদু আমার প্রেমে পড়েছে, পাগল করেছে, আমায় জাদু করেছে।
দেখছাস মরছস তুই।
তোমরা কাউকে বলো না, কাউকে বলো না, তোমরা কাউকে বলো না, কাউকে বলো না। এই তো প্রথম একটি দাদু, এই তো প্রথম একটি দাদু আমার প্রেমে পড়েছে, পাগল করেছে, আমায় জাদু করেছে, আমায় পাগল করেছে, আমায় জাদু করেছে। এই জীবনে তোমায় যদি কাছে না পেতাম, তুমি নাই আমি দাদু প্রাণে মরতাম। এই জীবনে তোমায় যদি কাছে না পেতাম, তুমি নাই আমি দাদু প্রাণে মরিতাম। তাই তো বলি আমার, তাই তো বলি আমার তোমার প্রেমে পড়েছে, পাগল করেছে, আমায় জাদু করেছে, আমায় পাগল করেছে, আমায় জাদু করেছে। এতদিনের মনের আশা হলো যে পূরণ, তোমায় পেয়ে ধন্য হলো আমার জীবন। এতদিনের মনের আশা হলো যে পূরণ, তোমায় পেয়ে ধন্য হলো আমার জীবন। তাই তো বলি আমার, তাই তো বলি আমার তোমার প্রেমে পড়েছে, পাগল করেছে, আমায় জাদু করেছে, আমায় পাগল করেছে, আমায় জাদু করেছে।
কও না কেন এই বুইরা
তোমায় পেয়ে মনে হলো মরিয়া বাঁচবো, তুমি দূরে গেলে আমি মরিয়া যাইব। এতদিনের মনের আশা হলো যে পূরণ, তোমায় পেয়ে ধন্য হলো আমার জীবন। তাই তো বলি আমার মন, তাই তো বলি আমার তোমার প্রেমে পড়েছে, পাগল করেছে, আমায় জাদু করেছে, আমায় পাগল করেছে, আমায় জাদু করেছে। তোমরা কাউকে বলো না, কাউকে বলো না, তোমরা কাউকে বলো না, কাউকে বলো না। ও দাদি, দাদি গো,
হই রাজা কইতাছি মাগি, হই রাজা।
ও
হ্যাঁ আমার
খাইছস
দাদি, ও
রাগ আসনা কইয়া দিলাম।
খাইছস
দাদি,
হই রাজা,
লো,
লেও তোমার মরদকে আমি আই বুড়ি, আগে আমার কথা শুনবা না?
আই মাগি হই রাজা।
তোমার মরদকে আমি কাইরা নিছি, আরে একটু তো মজা করলাম।
খাইছস লো, তোর কপাল খাইছস।
দাদু
দেখ কি কয়, দেখ দেখ এই দোষ না, তুই তো কইলি আর করব না কিছু, কি কয় দেখ।
আই বুড়া,
এই
মরার ঘটের মরা, এতদিন আমি খাওয়াইয়া দাওয়াইয়া বড় করলাম,
হাই হাই দিলাম তো গেটটা
এই
কাম পারে
লাগাইয়া।
তুত মারানি, এই যে তুত মারানি,
না কিছু না, বুইড়ার ঘরের বুইড়া।
আই হন
আমার এত সুন্দর নাচ লোক একটু নাচ গান করছি, তোর তো চলে গেল, তোর চলে কে?
ও নাচ গান করছ, হেটা তো তুমি একবারও আমারে কইলা না।
দাদি,
মাগি মাগির আজকাই তালাক দিব, আজকাই তালাক দিব রে,
আই বুড়া, আই দেখছো তোমারে কি কয়?
কি
তোমারে নাকি তালাক দেব।
তোরে তালাক দিব।
আমারে তালাক দিবি?
ও
আমারে তালাক দিলে বুইড়া, বুইড়ির জন্য বুড়া মিলিটারি আছে, আছে না ভাই?
আরে আছে আছে, অনেক আছে বুড়া মিলিটারি।
বুড়ির জন্য তায়ের মেম্বার আছে, দাঁড়িয়ালা মিলিটারি।
ও দাদি দাদি, আরে হনো, এই তাহের মেম্বার আছে তো ভালো মিলিটারি আছে, আমার লাগা হো।
এই কি কোনটি দেখা তো না যাব না।
এই দেখো, আরে হাসি দাও তো।
এই তায়ের মেম্বারের কালো হলে মুখটা মিষ্টি আছে, আর এটার মুখ তো মিষ্টি না, ফর্সা।
ও
এই শোন, আর আমার লগে এরম করবি না তো?
না না, তাহলে মাঝে মাঝে নাচ লোক একটু শিখতে পারছি।
তাহলে হন, তুই হন, তুই এনে থাক, আর আমরাও হন তাবিজ বেচবার যাইতাছি।
হ্যাঁ
হনে 1 কেজি চাল আর একটা কাঁচকলা বত্তা বানাইয়া থুইবি।
আচ্ছা।
আমরা তাবিজ বেচাইয়া যদি ভাত না পাইরে বুইরা, তোর একদিন কি আমার 7 দিন, কথাটা মনে থাকে জান।
7 দিন? ও দাদি, কিসের 7 দিন?
কি?